হ্যাঁ।
হুজুর, আমাদের তারগামের ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুটো জামাত একদিনে দুটো জামাত হয়, এটা কি পড়া যাবে?
একদিনে দুটো জামাত কি করে হয়? ও মানে ঈদের নামাজ দুই জায়গাতে হয়, ও
একই জায়গাতে হয়, দুটো জামাত হয়,
একই জায়গাতে হয়, ডবল হয়। ও আমি মনে করছিলাম দুটো ঈদ মনে হয় একই দিনে হয়।
না না,
তো এটা তো রাগারাগির কারণে হয় নাকি? দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস, ঈমানের অধ্যায় হাদিসটি রয়েছেন যে ওই মুসলমান সবচাইতে ভালো যার হাত দ্বারা, যার মুখ দ্বারা অপর মুসলমান হেফাজতে থাকে। হাত দ্বারা কাউকে কষ্ট দিবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দিবে না, ওই মুসলমান হচ্ছে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। মানুষের মধ্যে অনেক ত্রুটি, ঝোড় ঝগড়া হতে পারে, কারণ মানুষ তৈরি করেছেন আল্লাহ পাক ভুলের মাধ্যমে, মানে ভুল জিনিস করার কুদরত আল্লাহ মানুষকে দিয়েই তৈরি করেছেন। ভুল করারও কোয়ালিটি আছে, ভালো জিনিস করার কোয়ালিটি আল্লাহ মানুষের মধ্যে রেখে তৈরি করেছেন। তো মানুষ বলতে ভুল হবে, এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন। তাহলে ভুলের সমাধান মানুষ করে কি করে না? আপনার আমার ঝামেলা হলো, দুই পক্ষের লোক বসে একটা সমাধান হয়। তাহলে আপনাদের অতি শীঘ্রই, একদম অতি শীঘ্রই, যত তাড়াতাড়ি পারবেন আপনাদের কর্তব্য যে আপনারা বসে সমাধান করে নেবেন। দুই পক্ষের লোক বসে যেটা করে হোক, আশা করি অবশ্যই সমাধান হবে। মানে এমন কোনো জিনিস নাই যার সমাধান আল্লাহ দুনিয়াতে পাঠায়নি। কিন্তু এটা আপনাদের ঝগড়ার জন্য হচ্ছে। এই যে এক্ষুনি বললেন মৌলভী সাহেব যে রাগ করে গিয়ে মাঠে একটা মেম্বার বানিয়ে দিল জুমা পড়বো বলে, মানে শরীয়ত আর বাপের রাগ হয়ে গেল তো আলাদা মসজিদ করে নিলাম, আলাদা ঈদগাহ বানিয়ে নিলাম। শরীয়তটা করের বাপ দাদার ফসল নয়। আপনি যদি মুসলমান হন আপনাকে কোরআন হাদিস ইজমা কায়েসের দায়রাতে থাকতে হবে। আপনি যখন যেটা চাইবেন সেটা করতে পারবেন না। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? তো একের পর এক জমাত করে নামাজ তো হয়ে যাবে বাবজি, কিন্তু এক অপর মুসলমানের সাথে যদি অনমেল থাকে আর ইবাদত জাল দিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বুঝে এসছে? এক মুসলমান অপর মুসলমানের প্রতি যদি নারাজ থাকে তার ইবাদত জালদি কবুল হবে না। আর দুইজন যদি সমাধান করে নিতে পারে, যে আগে বাড়বে আল্লাহ তার সঙ্গে সঙ্গে মাগফিরাত করে দেবে।
সুবহানাল্লাহ।
যে আগে বেড়ে সমাধান করতে চাইবে আল্লাহ সঙ্গে সঙ্গে তার মাগফিরাত করে দেবে। মাগফিরাত মানে জানেন, তার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা সমাধান করেন তাড়াতাড়ি, এক জায়গাতে করেন। ফরজ নামাজের আগে সুন্নাত নামাজ পড়তে পারলো না ফজরে, তো সুন্নাতটা জামাতের পরে পড়বে কিনা সূর্য ওঠার পরে পড়বে? না, সূর্য বের হবে, সূর্য বের হওয়ার পরে পড়বেন। এটাই লেখা আছে কান্ন চারিয়ে বারে চারিয়ে।